বন্ধুরা, আমেরিকার রাস্তাঘাটগুলো এতটা সুন্দর থাকে কি করে বলো তো? কারণ এগুলো পরিচর্যা করে সুন্দর করে রাখে। নর্মালি কিন্তু রাস্তাঘাটগুলো এরকম থাকে না, প্রত্যেকটা সিটির লোক এসে এই রাস্তাঘাটগুলোকে প্রতিদিন পরিষ্কার করে। এবং যেটা দেখতেছো এটা কিন্তু পরিষ্কার করার পরেই দেখতেছো, দেখো কতটা সুন্দর পরিপাটি করে গোছানো এভরিথিং, যেদিকেই তাকাবা না কেন স্বচ্ছতার একদম সম্পূর্ণ প্রমাণ দেখা যায়। আমেরিকাতে কিন্তু রাস্তাঘাট এতটা সুন্দর থাকে, চারিদিকে দেখাতে দেখাতে আমি যদি প্রতিদিনও দেখাই তাও শেষ হবে না। প্রত্যেকটা দেখো বাড়ি ঘর দুয়ার এভরিথিং এ কতটা সুন্দর করে গাছপালাগুলো লাগানো রয়েছে এবং রাস্তাঘাটগুলো কতটা সুন্দর লাগতেছে। এখন পড়ন্ত বিকাল বন্ধুরা, চলে আসলাম আমেরিকার ক্যালিফোর্নিয়া থেকে। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমাকে দেখতেই পারতেছো না তোমরা, কিন্তু আমার কথা শুনতে পারতেছো। যারা যারা শুনতে পারতেছো তাদের বলে রাখি, আমি RIMPA, আমি ইউএস থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা নিয়ে চলে আসলাম একটা ভিডিও নিয়ে। দেখতেই পারতেছো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি নিয়ে চলে আসলাম আমেরিকার রাস্তাঘাট সম্পর্কে দেখাতে। এই যে দেখতে পারতেছো কতটা সুন্দর পড়ন্ত বিকালে চারিদিকটা খুব চকচক চকচক করতেছে এবং দেখতে আমার কাছে খুব ভালো লাগতেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর আমি যেখানে থাকি সেটা হচ্ছে চারিদিকে পাহাড় আর পাহাড়, পাহাড়ে ঘেরা। আর এইখানে সারা জায়গায় ফুল হয়ে রয়েছে বন্ধুরা, এত পরিমাণ ফুল চারিদিকে থাকে কি বলবো। আর রাস্তায় রাস্তায় এত সুন্দর ফুল দেখে মনটা আরো ভালো লাগে। আমেরিকাতে কিন্তু একটা জিনিস খুব কমন বন্ধুরা, যে রাস্তাঘাটে ফুলের বাগানের কোনো অভাব নেই, যেখানেই তাকাই না কেন ফুল আর ফুল আর বাগানে আর ফুল, এই দুইটাই। মানে ফুল বাগানে ফুল থাকবে সেটা স্বাভাবিক, কিন্তু সত্যি কথা বলতে এখানে এত পরিচর্যা করার মোটেও লাগে না, অটোমেটিক্যালি বেশিরভাগ হয়ে থাকে, কারণ এখানে আবহাওয়াটা খুব সুন্দর থাকে। আমাদের এইখানে প্রত্যেকটা জায়গায় দেখো রাস্তার সাইডে সাইডে যত ফুল গাছ দেখতেছো এগুলো কিন্তু 97% লাগানো লাগে নাই। ওই যে মনে করো পাখিতে এনে ফেলছে বা কোনো কিছু ফেলছে, সেখান থেকেই হয়েছে একটু আধটু। তো দেখো চলো তোমাদের সম্পূর্ণটা দেখাচ্ছি। বন্ধুরা দেখো রাস্তাঘাটে লোকজন হাঁটাহাঁটি করতেছে, এখন আবার সবাই খেতে চলে আসছে। আর এইটা দেখতে পারতেছো, এটা হচ্ছে চার্চ, চার্চের মতো না, এটা হচ্ছে কোর্ট হাউসও আছে। কোর্ট হাউস মানে এখানে কিন্তু কোর্ট, মানে এখানে আইন নিয়ে কাজকাম করা হয় ভাই, কোনো রকম দোষ কোষ করলে এনে আসে আমাদেরকে ধরে টোরে হাজতে ঢুকাই দিবে। এখন তো আমি সিটিজেন তাই না, তো আমাকেও যে কোনো সময় ডাকতে পারে ওইখানে কিন্তু। কেন কত? আরে না না, হাজতে ঢোকানোর জন্য না, একটুও ভেবো না, 14 শিখের ভাত খাইতে যাবো না। ওখানে আমাদেরকে ডাকবে বলতে যে কেউ কোনো মানে আমাদের কাছে জিজ্ঞাসা করবে তুমি কি মনে করো এই লোকটা গিলটি। প্রথমে আমাকে একটা জিনিস দলিল পড়াবে, সেটা আমাকে দেখে পড়ানোর পরে বলবে তুমি কি মনে করো একটা সিটিজেন হিসেবে তুমি কি মনে করো এ কি গিলটি। যদি আমি বলি হ্যাঁ আমি মনে করি গিলটি, এরকম 5-6 জনের কাছ থেকে শুনে তারপরে ওই লোকটা মানে যে থাকবে তাকে গিলটি প্রমাণ করার পরে তাকে মানে শাস্তি দেওয়া হবে। এটাই হচ্ছে আমেরিকার নিয়ম, এটা হচ্ছে জুরি ডিউটি বলে। এখানে এটা খুবই প্রসিদ্ধ এবং এটা চলে থাকে। এটা আমাদের পোস্ট অফিস, এই যে দেখতে পারতেছো।
পোস্ট অফিসটাও কিন্তু খুব সুন্দর। আর এই দেখো, বললাম না ফুল বাগানে যাওয়ার লাগে না, আমাদের রাস্তায় রাস্তায় ফুল থাকে, একদমই সত্যি কথা। চারিদিকে আমাদের ফুল আর ফুল, ফুলের কোনো কমতি নাই। মানে কেউ যদি পুজো লাগে, আমি তো আমার বাগান থেকেই ফুল নিয়ে শেষ করতে পারি না, প্রচুর ফুল হয়। আর এই যে দেখতে পারতেছো আমাদের রাস্তাঘাটগুলো কতটা পরিষ্কার আছে। একটা কথা বলি বন্ধুরা, সব জায়গায় কিন্তু এরকম পরিষ্কার পরিচ্ছন্ন না। তোমরা যদি লস অ্যাঞ্জেলের প্রপার লস অ্যাঞ্জেলের রাস্তায় যাও, এই দেখো রাস্তায় দাঁড়িয়ে রয়েছে খাওয়ার জন্য, মানে হোটেলে যাওয়ার জন্য। তো যেটা বলতেছিলাম, হোটেলে যাওয়ার কথা বলছিলাম না, লস অ্যাঞ্জেলে যদি তোমরা যাও তাহলে সেইখানে কিন্তু রাস্তাঘাট প্রচণ্ড অপরিষ্কার। তো এটা স্বাভাবিক, কারণ সেখানে লোকজন বেশি আছে, তাই রাস্তাঘাট অপরিষ্কার মানুষ করে ফেলে। আমাদের এখানে লোকজন কম, তাই রাস্তা পরিষ্কার থাকে এবং চকচক চকচক করতে থাকে। দেখো চারিদিকটা কতটা সুন্দর লাগতেছে, খুবই খুবই সুন্দর লাগতেছে। কিন্তু আমার কাছে ভালো লাগলো বলে তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলে আসছিলাম বন্ধুরা। আমেরিকা সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য জানতে আমার পেজের আর আমার চ্যানেলের পাশে থেকো বন্ধুরা। আশা করি ভালো লাগলো। নতুন একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে আরো নতুন তথ্য নিয়ে আমেরিকা সম্পর্কে সকল ধরনের তথ্য আমি তোমাদের বন্ধু RIMPA USA LIFE থেকে তোমাদের সাথে শেয়ার করব। পাশে থেকো, সুস্থ থেকো এবং ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী দিনের ভিডিওতে নতুন কিছু নিয়ে।